নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Susmita Product House চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। সামনেই রথযাত্রা, তাই ভাবলাম জগন্নাথ দেবের একটি মূর্তি তোমাদের সঙ্গে শেয়ার করি। আসনে আমি মুখটা আঁকিয়ে তার চারিদিকে আমি ফুল দিয়ে একটু নতুনভাবে তৈরি করার চেষ্টা করেছি। কেমনভাবে করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। আসনের চারিদিকে একটু করে জায়গা রেখে তারপরে হচ্ছে এখানে বাইরের সাইডে যে লাল রঙের উল দেওয়া আছে এখান থেকে শুরু করবে। এখানটাই করে করে বাইরের পুরোটা যখন কমপ্লিট হয়ে যাবে তারপরে হচ্ছে ভেতরের দিকের হলুদ রঙের যেটা আছে সেই সুতোটা দিয়ে সেলাই করে নেবে। এরপরে মুখে প্রথমে সাদা দিয়ে হবে, তারপরে হচ্ছে লাল রঙের উল দিয়ে হবে। এরপরে চোখ, চোখের এখানটায় হচ্ছে দেখো তিনটে তিনটে ঘর আছে কালো দিয়ে, এইদিকেও তাই সেম। তারপরে এই দিকটা করে তিলক পরিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে কালোটা দিয়ে পুরো মুখটা ভরাট করে নিয়েছি। তারপরে এই যে এইগুলো যেটা আছে মোট এদিকে পাঁচটা, তিনটে, একটা একটা করে দুটো করে আছে এরকম দেখো, চারদিকে চারটে আছে, এইদিকে একটা আছে, তারপরে এই দিকখানটায় একটা আছে, এদিকে একটা, আর হচ্ছে এইদিকে একটা। তারপরে হচ্ছে আমি ফুলের মতো ডিজাইনটা করেছি, ছোট ফুল আছে চারিদিকে, তার মাঝখানে হচ্ছে বড় ফুলটা আছে। ছোট ফুলটাতে প্রথমে দুটো, তারপরে চারটে, তারপরে দেখো মাঝখানে একটা ঘর ফাঁকা দিয়ে দুটো দুটো, তারপরে ওইদিকে আবার চারটে, তারপরে দুটো, আর মাঝখানে হলুদ রঙের উল দিয়ে ভরাট। এরপরে বড় ফুলটাতে এসো দেখো প্রথমে তিনটে আছে, একটা ঘর ফাঁকা দিয়ে, তারপরে দুটো, তারপরে ওখানে হচ্ছে ছটা, তারপরে হচ্ছে দুটো, মাঝখানে একটা ফাঁকা, তারপরে আবার দুটো, এখানে একটা দুটো, আবার এখানটায় দেখো তিনটে দুটো করে পুরোটা কমপ্লিট হয়ে গেছে। পুরো লুকটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না, আর ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করো। নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।